প্রায় পাঁচ শতাধিক জলদস্যুর রাজত্ব ছিল সুন্দরবনের গহীন অরণ্যে। ত্রিশেরও অধিক জলদস্যু বাহিনীর তাণ্ডবে তটস্থ থাকত উপকূলবাসী। বাঘ, কুমির বা সাপের পাশাপাশি দস্যুদের ভয়েও দিন গুজরান করতেন বনের মধু, মাছ বা গোলপাতা সংগ্রহকারীরা। দস্যুদের কবলে পড়ে নিঃস্ব হওয়া তো ছিলই, আটকে রেখে মুক্তিপণ আদায়ের জন্য করা হতো অমানসিক নির্যাতন। সেই সুন্দরবন এখন সত্যি সত্যি ছায়া সুনিবিড় শান্তির নীড়। দস্যুরা যুগ যুগ ধরে চলা অপরাধের পথ বাদ দিয়ে ফিরেছেন জীবনের স্বাভাবিক স্রোতে। এই পরিবর্তনের মূল নায়ক একজন সাংবাদিক। তিনি মোহসীন-উল হাকিম, বেসরকারি যমুনা টেলিভিশনের সিনিয়র সাংবাদিক। তার মধ্যস্থতাতেই দু হাজার ষোলো সাল থেকে সুন্দরবনের মোট বত্রিশটি বাহিনীর দস্যু সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। দু হাজার নয় সালে ঘূর্ণিঝড় আইলার প্রভাবে ক্ষয়ক্ষতির খবর সংগ্রহে সুন্দরবনের নিকটবর্তী বাগেরহাটের গাবুরায় যান মহসিন। সে সময় তিনি দেশ টিভিতে কাজ করতেন। জানতে পারেন জলদস্যুদের কারণে জেলেদের বিপন্ন জীবনের গল্প। জলদস্যুদের দৌরাত্ম্যে ভুক্তভোগী একজন কথায় কথায় তাকে বললেন, প্রাকৃতিক দুর্যোগের এই ক্ষতি কাটিয়ে আমরা উঠতে পারবো, কিন্তু দস্যুদের তো ঠেকাতে পারবো না, আমাদের বাঁচান। একজন বয়োবৃদ্ধের এমন অসহায়ত্ব ও মনোবেদনা মহসিনকে প্রবলভাবে নাড়া দেয়। ভাবলেন, পেশাদারিত্বের বাইরে গিয়ে দেশের সাধারণ একজন নাগরিক হিসেবে তারও তো কিছু দায় দায়িত্ব রয়েছে। সেই থেকে শুরু হয় সুন্দরবনকে দস্যুমুক্ত করার মহসিনের রোমাঞ্চকর যুদ্ধ। এরপর কয়েকশোবার সুন্দরবনে গিয়েছেন তিনি। উপকূলীয় অঞ্চলের জীবন নিয়ে ধারাবাহিক প্রতিবেদনে তুলে ধরেন দস্যুদের অত্যাচার ও নিপীড়নের কাহিনী, সাথে সাধারণ মানুষের কান্না আর আহাজারি। একের পর এক এসব প্রতিবেদন প্রচারের পর সুন্দরবন এলাকার সাধারণ মানুষের কাছে যেমন পরিচিত হয়ে ওঠেন মহসিন, তেমনি জলদস্যুরাও তাকে চিনে ফেলে। দু হাজার দশ সালে মহসিন প্রথমবারের মতো মোতালেব বাহিনীর প্রধান মোতালেবের সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হন। তাকে বোঝানোর চেষ্টা করেন দস্যুতা ত্যাগ করতে। শুরুতে কিছুটা নিমরাজি হলেও মোতালেব পরে পিছিয়ে যান। একসময় তিনি র্যাবের সাথে বন্দুকযুদ্ধে প্রাণ হারান। আসলে স্থানীয় কিছু সিন্ডিকেট নিজেদের স্বার্থের জন্য কখনো চায়নি সুন্দরবন দস্যুমুক্ত হোক। তারা বিভিন্ন মিথ্যা অপবাদ দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করেছে মহসিনকে, কিন্তু নিজ লক্ষ্য থেকে এক বিন্দুও টলেননি মহসিন। তিনি ঘুরে বেরিয়েছেন জলদস্যুদের সঙ্গে, দিনের পর দিন কাটিয়েছেন তাদের আস্তানায়, তাদের নৌকায় ছুটে বেরিয়েছেন সুন্দরবনের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। কেন মানুষ দস্যুতায় জড়ায় নিজের প্রতিবেদনে পেছনের সেসব গল্প আনলেন। মহসিন দেখলেন দস্যুদের জীবনও নিশ্চিন্ত নয়। আইন শৃঙ্খলা বাহিনী বা প্রতিদ্বন্দ্বী বাহিনীর হাতে অথবা নিজেদের দ্বন্দ্বে খুনোখুনি অতি মামুলি ব্যাপার। বিভিন্ন বাহিনীর অন্তর্দ্বন্দ্বে উত্থান হচ্ছিল নিত্য নতুন নেতা ও দস্যু দলের। ফলে দস্যুরাও ভালো নেই, হিংস্রতা ছেড়ে তারাও ফিরতে চান স্বাভাবিক জীবনে। কিন্তু পরবর্তী জীবনের অনিশ্চয়তা ও উপযুক্ত সুযোগের অভাবে সুপথে পা বাড়াতে পারছে না তারা। মহসিন দস্যুদের বোঝাতেন এই জঙ্গলের বাইরেও তাদের জীবন থাকতে পারে, সেখানে অন্যকে শিকার করতে হবে না, নিজেকেও শিকারে পরিণত হতে হবে না। তিনি তাদের বলেন, সহিংসতা হানাহানি বাদ দিয়ে নিজ বাড়িতে শান্তির ঘুম অনেক বেশি তৃপ্তির। তার সদা হাস্য উজ্জ্বল চেহারা, সাবলীল কথাবার্তা, সুন্দরবন ও উপকূলের জন্য দরদ সবই আস্থা জুগিয়েছে জলদস্যুদের। আর এই আস্থাই পরবর্তী পথটুকু সহজ করে দেয়। দু হাজার পনেরো সালের শেষের দিকে দুই সহকর্মীকে নিয়ে সুন্দরবনের গভীরে ঝালুর খালে মাস্টার বাহিনীর আস্তানায় যান মহসিন। পরিকল্পনা ছিল সবচেয়ে বড় জলদস্যু দল আত্মসমর্পণের ইচ্ছার খবর প্রকাশ, কিন্তু দলটির উপস্থিতি টের পায় কোস্ট গার্ড। মহসিন যখন ক্যামেরায় বক্তব্য ধারণে ব্যস্ত, ঠিক সে সময় আক্রমণ করে সরকারি বাহিনী। পাল্টা গুলি ছুটতে থাকে দস্যুরাও। তৈরি হয় এক যুদ্ধ পরিস্থিতি। প্রাণ বাঁচাতে মহসিন এবং তার সহকর্মীরা মাটিতে শুয়ে পড়েন। ছোট ছোট দলে ভাগ হয়ে পালিয়ে যায় দস্যুরা। আবার ব্যর্থ হলেও উদ্যম হারাননি মহসিন। চলতে থাকে আত্মসমর্পণের আলোচনা। তার ঐকান্তিক প্রচেষ্টার ফলে একসময় দস্যুরাজ মোস্তফা তার দলবল টিভি ক্যামেরায় বলেন, তারাও শান্তির ঘুম চান, ফিরতে চান স্বাভাবিক জীবনে। এই খবরকে গুরুত্বের সঙ্গে নেয় সরকার। তবে আইনশৃঙ্খলা বাহিনীর একটি অংশ এর বিরোধিতা করে। জলদস্যুদের মধ্যেও বিশ্বাস অবিশ্বাসের পালা চলতে থাকে। সব সংশয়ের ইতি ঘটিয়ে দু হাজার ষোলো সালের মে মাসে খুলনার মোংলায় আনুষ্ঠানিকভাবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের হাতে অস্ত্র সমর্পণ করে মাস্টার বাহিনী। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো দস্যু দল বিনা রক্তপাতে স্বেচ্ছায় নিজেদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে তুলে দিল। সাথে জমা দেয় একান্নটি আগ্নেয়াস্ত্র, পাঁচ হাজারেরও বেশি গুলি। মহসিনের মধ্যস্থতায় এরপর একে একে সুন্দরবন থেকে বেরিয়ে এলো মজনু বাহিনী, ইলিয়াস বাহিনী, শান্ত বাহিনী, আলম বাহিনী, সাগর বাহিনী, খোকা বাবু বাহিনী, নোয়া বাহিনী, জাহাঙ্গীর বাহিনী, ছোট রাজু বাহিনী, আলিফ বাহিনী আর কবিরাজ বাহিনী। মোট বত্রিশটি দলের তিনশো আঠাশ জন জলদস্যু আত্মসমর্পণ করেন। জমা পড়ে চারশো সত্তরটি অস্ত্র এবং বাইশ হাজার গুলি। সরকার তাদের পুনর্বাসনের উদ্যোগ নেয়। ও ছাড়া সব অভিযোগ থেকে মুক্তি দেওয়া হয়, বাকিরা পান কাজ। এভাবেই একজন টিভি সাংবাদিক পাল্টে দিলেন বাংলাদেশের গর্ব ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবনের চিত্র। মহসিনের সাথে সাবেক সেই জলদস্যুদের গভীর আস্থা আর শ্রদ্ধার প্রকাশ পায় এক জলদস্যুর কথাতে। মহসিন ভাই বললি পাঁচতলা থেকে ঝাঁপ দিতে পারি, ওপর আল্লাহ নিচে এ ভাই। মোহসীন-উল হাকিমের ছেলেবেলা কেটেছে নওগাঁতে, প্রাথমিকের হাতেখড়ি নওগাঁ কেডি স্কুলে। এরপর রাজশাহী ক্যাডেট কলেজ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সুন্দরবনের অভিজ্ঞতা ও জলদস্যুদের আত্মসমর্পণের ঘটনা নিয়ে তার রয়েছে দুটি বই, রূপান্তরের গল্প ও জীবনে ফেরার গল্প। বাস্তব ঘটনার টান টান উত্তেজনাপূর্ণ বয়ানের বই দুটি নেটফ্লিক্সের যে কোনো থ্রিলার সিরিজকে হারিয়ে দেবে অনায়াসে।